এইটা তো ধরেন, সবাইকে নমস্কার। আপনাদেরকেও, আপনাদের চ্যানেলকে অভিনন্দন জানাচ্ছি। বিধানসভা এবং লোকসভা, রাজ্য এবং কেন্দ্র, তার মধ্যে নিশ্চয়ই ফারাক সেখানে আছে, কিন্তু দুটোটাই ইম্পর্টেন্ট। বিধানসভা হোক, লোকসভা হোক, এমনকি ভিলেজ লেভেল হোক বা গ্রাম পঞ্চায়েতেই হোক, সবই ইলেকশন মানে গুরুত্বপূর্ণ ইলেকশন। এবং কাজ করতে গিয়ে বিধানসভার একটা অভিজ্ঞতা হলো, সেখানে এলাকার জন্য কাজ করা, উন্নয়ন থেকে শুরু করে যারা গরিব অংশের মানুষ আছে, কৃষক, শ্রমিক, তাদের জন্য কথাগুলো বলা বিধানসভাতে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নিশ্চিতভাবে পার্লামেন্টে সারা দেশের কথা সেখানে থাকবে। এবং এই মুহূর্তে দেশের যে অবস্থা, গণতন্ত্র হত্যা হচ্ছে এবং আমাদের কনস্টিটিউশন যেভাবে বলছে যে ধর্মনিরপেক্ষ সেকুলার কান্ট্রি, এটা মানা হচ্ছে না। তো নিশ্চিতভাবে সেখানে তার জন্য লড়াইটা হবে, যাতে আমরা সংবিধানকে রক্ষা করতে পারি এবং দেশের ধর্মনিরপেক্ষতা এটা বজায় রাখার জন্য আমাদের লড়াই হবে। এটা একটা গুরুত্বপূর্ণ সময় আমি মনে করি।
তিপ্রা মথার সাথে মানে কিরকম হবে লড়াইটা আপনি মনে করছেন?
তিপ্রা মথা দল তো আমি তিপ্রা মথা দল বলবো না বিজেপি বলবো, এটা বুঝে উঠতে পারছি না। সিদ্ধান্ত করেছে তাদের ক্যান্ডিডেট তিপ্রা মথা, এভাবেই শুনেছি এবং যা খবরাখবর পেয়েছি বা দেখেছি, তিপ্রা মথা দলের সুপ্রিমো উনিই ঠিক করেছেন। কিন্তু সিম্বলটা হবে শুনেছি বিজেপির পদ্ম ফুলেই সিম্বল হবে। তাতে বোঝা একটু কঠিন হয়ে গেল আমাদের জন্য। যাই হোক, তারা সিদ্ধান্ত করেছে, যেভাবেই হয় হবে। লড়াই তো সব সময়ই, লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত লেভেলেই হোক, যে কোনো স্তরের নির্বাচন কঠিন লড়াইই হয়। এই কঠিন লড়াইকে আমাদের জয়যুক্ত করবার জন্য ওই এলাকার যারা ভোটার্স, তারাই সিদ্ধান্ত নেবেন। সর্বশেষ জনগণই ঠিক করে কাকে দিল্লিতে অথবা বিধানসভায় পাঠাবেন, তারাই ঠিক করে। সুতরাং আমি নিশ্চয়ই আশাবাদী যে এই যে কঠিন পরিস্থিতি অবস্থা, এটাকে পুনরুদ্ধার করবার জন্য পূর্ব আসনে যারা আমার গুরুজন আছেন, আমার মানে আমার বন্ধু স্থানীয় লোক আছেন, আমার সমবয়সী, আমার অভিভাবক যারা আছেন, আমার ছোট ভাই বোনে সবাই এরকম একটা বিচার করে নিশ্চয়ই আমাদেরকে ভোট দেবেন। মানে বামফ্রন্টের সিপিআইএমের প্রার্থী এবং ইন্ডিয়া ব্লকের পক্ষে এবার ভোট দেবেন বলে আমার আশা এবং তাদের কাছে আমার এটাই অনুরোধ।
আপনি মানে এই কেন্দ্রে যে, মানে যে ফাইটটা হবে দুই দলের প্রার্থীর মধ্যে, তো সেটা আপনি কিভাবে দেখছেন? ওরা কিন্তু দুটা দল জুটে রয়েছে আর আপনি একাই বামফ্রন্ট মনোনীত প্রার্থী।
একা কিভাবে বলবো? নিশ্চয়ই একা না, আমাদের ইন্ডিয়া জোট আমরা, এবং এখানে তো বামফ্রন্ট আছে, সিপিএম, সবাই মিলেই আমরা লড়ছি। এবং তারা এখন নামেই আছে তিপ্রা মথা, আমি যেটা বললাম, কিন্তু সিম্বলটা হবে বিজেপির সিম্বল। কিভাবে আমরা বলবো দুইটা দল মিলেছে? এটা একটাই মনে হচ্ছে, যে সিম্বল হবে মানুষ চিনবে কোন সিম্বলে দেবে। এখন তো আনারস তো সেখানে নেই। সুতরাং কঠিন লড়াই হবে ঠিক আছে, কিন্তু সর্বশেষ ভোটার বা জনগণ তারাই রায় দেন, যেই রায়টা দেবেন সেটাই আমরা মেনে নেব।